আসসালামু আলাইকুম viewers, this is Mahbubur Rahman from A E buying house থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা দেখতেছেন যে এখানে আল্লাহর রহমতে বেশ কিছু AMERICAN EAGLE denim pant চলে আসছে, যে AMERICAN EAGLE সবচেয়ে বেশি বিক্রিত মার্কেটে। আপনারা যারা শোরুম ভাইয়ার আছেন, যারা অনলাইন ভাইয়েরা আছেন এবং wholesale ভাইয়ার যারা আছেন, তারা অবশ্যই জানেন যে AMERICAN EAGLE এটা হচ্ছে অল ওভার ইন the ওয়ার্ল্ডের ভিতর সবচেয়ে বেশি বিক্রিত। কেবল কিউসি শেষ হয়েছে, আপনারা একটা একটা Carton কিউসি করে এভাবে Carton ওয়াইজ রেখে এটা টোটালি এভাবে ব্র্যান্ডিং পলি হবে। আপনাদেরকে যদি দেখাই, টোটালি এভাবে ব্র্যান্ডিং পলি সহ আপনারা প্রতিটা প্যান্ট এভাবে যদি আমি একটু দেখাই, এই কার্টুনের ভিতরে প্রতিটা কার্টুনে এটা ওয়াশ থাকবে চারটা করে, আপনাদের পছন্দের ব্ল্যাক সহ চারটা কালার নিয়ে ত্রিশ পিস করে প্যান্ট আপনারা পেয়ে যাবেন। এরপরে আসতেছে জ্যাক অ্যান্ড জোন্স, ইনশাল্লাহ আমরা পেয়ে যাচ্ছি। জ্যাক অ্যান্ড জোন্সের পরে আমরা হুগো বস পাচ্ছি, যেটা খুব রেয়ার। হুগো বসের পরে আপনার আবার টমি হিলফিগার আসতেছে, ইউএস পোলো আসতেছে। এ সমস্ত ফেমাস ভায়ারের প্যান্টগুলো আপনারা পাওয়ার জন্য এবং authentic hundred percent export original এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট যারা চাচ্ছেন তারা নিচে লেখা দেখেন লাল অক্ষরে সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন, তাহলে আমার প্রতিটা গার্মেন্টস পণ্যের ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। আপনারা জানেন AMERICAN EAGLE বেশ কয়েকটা দেশে তাদের আউটলেট আছে। এটা কানাডার জন্য তাদের তৈরি, এই প্রোডাক্টটা কানাডায় এক্সপোর্ট করা হয়েছে। তাহলে চলুন একটা Carton আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কার্টনের ভিতরে এই প্যান্টগুলো কিভাবে পাবেন। প্রথমে কালার সম্পর্কে আপনাদেরকে গ্যারান্টি থাকবে, অ্যাক্সেসরিজ সম্পর্কে গ্যারান্টি থাকবে, ফেব্রিক সম্পর্কে গ্যারান্টি থাকবে এবং এটা অরিজিনাল না নকল আপনারা মনোযোগ সহকারে অন্যের ভিডিওর সাথে অন্যের পণ্যের সাথে মিলিয়ে এরপর আপনি আমার এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তাহলে চলুন আমরা ফুল রিভিউতে চলে যাচ্ছি। তো হ্যালো ভিউয়ার্স, দেখেন আমি একটা Carton আপনাদেরকে সর্বপ্রথমে আনবক্সিং করে দেখাচ্ছি যে কার্টুনের ভিতরে আপনারা এইভাবে একবার টোটালি সুপার ইনটেক এভাবে এই যে হান্ড্রেড পার্সেন্ট কিউসি, আমি যে বারবার বলি আমরা যে কোনো প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে এরপর নিশ্চিত হয়ে এরপর আপনাদের কাছে এই বাইং হাউস সব সময়ের জন্য প্রোডাক্ট দিয়ে আসছি। দেখলেন একটা Carton আনবক্সিং করলাম, কার্টুনের ভিতর প্রতিটা কার্টুনে আপনি এভাবে দেখেন সুন্দরভাবে এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা, যেটা আমি একটু আগে আপনাদেরকে দেখালাম, এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা প্রতিটা প্যান্ট এভাবে পাবেন। এখন আমি আপনাদেরকে প্রথমে কালার সম্পর্কে পরিচয় করিয়ে দিচ্ছি একটা একটা করে। আর এটার পলিটা কিন্তু জিপ পলি, এভাবে পলিটা রিমুভ করার পরে দেখেন এ হচ্ছে দেখেন এ হচ্ছে একটা ওয়াশ, কত চমৎকার ওয়াশ। এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ, কতটা গর্জিয়াস ওয়াশ আপনারা দেখেন। এটা হচ্ছে এটার ফ্রন্ট ভিউ। এরপরে যদি আমি এটার ব্যাক ভিউটা দেখাই, দেখেন যেটার ব্যাক ভিউ কত চমৎকার একটা ব্যাক ভিউ। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি আপনি সেই লাইট ওয়াশ। আসলে American Eagle প্রত্যেকটা কালারই, প্রত্যেকটা ওয়াশই যথেষ্ট চমৎকার, যথেষ্ট এক্সপেন্সিভ। তারপর এগুলো সব এক্সপোর্টের ওয়াশ। দেখেন এই যে সে আপনাদের পছন্দের কালার। এর আগে অনেকবার অনেকে বলছেন যে আঙ্কেল লাইট ওয়াশটা বেশি দেওয়া যায় না। আসলে আমাদের কাছে যেভাবে আসে আমরা তো সেভাবেই দিই। বিশেষ করে এটার হুইস্কার গুলা, American Eagle হুইস্কার, American Eagle যারা কিনেন তারা জানেন যে এটার হুইস্কার কিরকমের হয়, কতটা সুন্দরভাবে হুইস্কার গুলা ফুটে উঠছে। এবং ফেব্রিক্সটা আপনি প্রত্যেকটা ফেব্রিক্স এর যথেষ্ট সফট ফেব্রিক্স। এই যে হাত বুলাচ্ছি আপনি বুঝতেছেন, প্রতিটা ফেব্রিক যথেষ্ট সফট ফেব্রিক্স, হ্যান্ড ফিল খুবই সফট। আপনি ধরে এভাবে যদি দেখাই আমি, দেখেন, এবং ফিনিশিং একেবারে মোমের মতো মনে হবে আপনাদেরকে। অনেক ফেব্রিক্স খসখসা মনে হয় এবং হার্ড মানে শক্ত মনে হয়, ও ধরনের কোনো ফেব্রিক্স এটা না। এ হচ্ছে দুই নাম্বার ওয়াশ। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি সেই ব্ল্যাক, আপনাদের কাঙ্ক্ষিত সেই ব্ল্যাক ওয়াশ, আপনাদের সকলের পছন্দের ব্ল্যাক ওয়াশ। এর আগে সবসময় American Eagle ব্ল্যাক ওয়াশ পাওয়া যায় না, এবং ব্ল্যাকটা কেমন ব্ল্যাক আপনি দেখেন, কতটা কড়া ব্ল্যাক। আপনারা অনেকে কড়া ব্ল্যাক বলেন, অনেকে গার্মেন্টস এর ভাষায় এটাকে জেড ব্ল্যাক বলেন। আপনি দেখেন কতটা চমৎকার ব্ল্যাক ওয়াশ, এটার ফ্রন্ট ভিউ। এরপরে দেখাই যদি আমি এটা, এই হচ্ছে এই প্যান্টটার, এই দেখেন ব্যাক ভিউ। এখন আপনাদেরকে আমি চার নম্বর ওয়াশটা দেখাচ্ছি। এটা হচ্ছে American Eagle ডেনিম প্যান্টের চার নম্বর ওয়াশ, সবচেয়ে দামি ওয়াশ, যেটাকে অনেকে ভিসকস ওয়াশ বলেন, অনেকে টিন ওয়াশ বলেন। দেখেন এটা হচ্ছে সেই চার নম্বর ওয়াশ। এটার ফ্রন্ট ভিউটা আপনি দেখেন কত চমৎকার একটা ফ্রন্ট ভিউ। হুইস্কার গুলা, এই যে পিপি ইফেক্ট গুলা কতটা চমৎকার ভাবে পিপি ইফেক্ট গুলা ফুটে উঠছে, বারবার আমি বলতেছি। এবং এটার ফিনিশিংটা যে কতটা চমৎকার ফিনিশিং, এটা আপনি হাতে না ধরলে আসলে বোঝানো এটা আদৌ আদৌ সম্ভব না। এরপরে এটা হচ্ছে এটা ব্যাক ভিউটা দেখেন, American Eagle ব্যাক ভিউ, এবং পিছনের যে American Eagle হুইস্কারটা দেখতেছেন, আমেরিকান কত চমৎকার ভাবে সুন্দরভাবে ফুটে উঠছে। এবং ব্যাক ভিউতে এখানে যে পকেট দেখতেছেন, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা। এই সুইং সুতার সাথে এমব্রয়ডারি সুতাগুলো কিন্তু কন্ট্রাস্ট। আপনারা যারা American Eagle কিনেন তারা অবশ্যই এই জিনিসগুলো ভালোভাবে আপনারা জানেন। টোটাল এই চারটা ওয়াশ নিয়ে এই কার্টুনের ভিতরে আপনারা তিরিশ পিস করে প্যান্ট পাবেন। এটা ওয়াশ বা কালার গ্যারান্টি, এগুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ওয়াশ, খুব দামি ওয়াশ। যদি এই প্যান্টগুলোর এক পিস প্যান্টেরও কালার ব্লিড করে তাহলে আপনি সেটা রিটার্ন করতে পারবেন। পুরো কার্টুনে যতগুলো প্যান্ট থাকবে সবগুলো আপনাদেরকে ফ্রি দিয়ে দেওয়া হবে। এ হচ্ছে এটা ওয়াশের গ্যারান্টি। এটা সম্পূর্ণ এক্সপোর্ট হয়েছে কানাডাতে সেই প্রোডাক্ট। এটার ফেব্রিক্স, এটা ফেব্রিক্স দেখেন সাড়ে এগারো ounce, more than more than সাড়ে এগারো আউন্সের ফেব্রিক্স, এগারো আউন্সের উপরে হবে। এটা।
Spandex টা দেখেন আপনি, more than two percent spandex আছে এটা। এটা যদি আমি এখান থেকে দেখাই, দেখেন কতটা চমৎকার Spandex. এটা যদি আমি এখান থেকে দেখাই, দেখেন কতটা চমৎকার Spandex. এবং আমার সবচেয়ে বেশি ভালো লাগছে এই প্যান্টগুলোর ফিনিশিং, চমৎকার ফিনিশিং এ এই প্যান্টগুলো করা আছে। আপনি এটা অবাক হয়ে যাবেন এটা ফিনিশিংটা যখন এই ফেব্রিক্স গুলো আপনি হাতে ধরবেন। আর এই প্যান্টগুলো সম্পূর্ণ Slim Fit, সম্পূর্ণ Slim Fit প্যান্ট। আপনি দেখেন এটা সম্পূর্ণ Slim Fit. ব্যাক সাইড থেকে যদি দেখাই, এটা হচ্ছে দেখেন সম্পূর্ণ Slim Fit প্যান্ট গুলো। আমি এই যে ইনস্ট্রাকশন গুলো আপনাদেরকে দিচ্ছি, এই প্যান্টগুলো সম্পর্কে যে বর্ণনাগুলো আমি আপনাদেরকে দিচ্ছি, আমার অফিসে এসে প্রতিটা ভিডিওর সাথে প্রতিটা ইনফরমেশন মিলিয়ে মিলিয়ে Carton থেকে বের করে দেখে যদি দেখেন হুবহু ঠিক আছে সবকিছু, এরপর আপনার পছন্দ হলে প্যান্টগুলো নিবেন। আর যারা কুরিয়ারে কন্ডিশন নিতে চাচ্ছেন তারা প্রতি Carton এ আমাকে এক হাজার বিশ টাকা করে অ্যাডভান্স করলে হোয়াটসঅ্যাপে আপনার মোবাইল নাম্বার, আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম এবং কুরিয়ার নাম লিখে সেন্ড করে দিলে অ্যাজ ইউজুয়াল আমরা কন্ডিশনে আপনাদের ওখানে পণ্যগুলো পৌঁছে দিয়ে থাকবো। এখন চলুন এই প্যান্টগুলোর সাথে আপনারা কি কি অ্যাটাচমেন্ট পাবেন, আমি এখন অ্যাটাচমেন্ট সম্পর্কে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখন ডার্ক কালারটা থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটার প্রতিটা প্যান্টের সাথে আপনি কালার গুলো দেখেন AMERICAN Eagle-এর। সর্বপ্রথমে AMERICAN Eagle, এই যে লেখা দেখেন AMERICAN Eagle, এটা কিন্তু টোটালি এমব্রয়ডারি করা AMERICAN Eagle। এভাবে ওয়েস্ট বেল্টে পেয়ে যাবেন অ্যাজ ইউজুয়াল যারা AMERICAN Eagle কেনেন। এর সাথে একটা, এটা হচ্ছে মেইন লেভেল বলে AMERICAN Eagle-এর, এখানে নেক্সট লেভেল স্টিচ লেখা আছে এখানে সুন্দরভাবে আপনারা দেখতেছেন। এর ভিতরের ফেব্রিক্স গুলো অলসো আপনি দেখতেছেন চমৎকার ভাবে। এরপরে এটার সাথে আপনি যে একটা হ্যান্ডটেক পেয়ে যাচ্ছেন, এখানে বারকোড দেওয়া আছে, ইউএসডি তে এদের একটা প্রাইস এখানে উনপঞ্চাশ ডলারের মতো দেওয়া আছে। ইচ্ছা করলে এটার পিছনে আপনি একটা প্রাইস ট্যাগ লাগিয়ে দিতে পারবেন। এরপর এটার সাথে একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন, হ্যান্ডটেকেও সাইজ দেওয়া আছে, লেন্থ সাইজ, ওয়েস্টের সাইজ দেওয়া আছে। এর সাথে আপনি আরো দেখেন এ সাইডে এই লেখা দেখেন স্লিম স্ট্রেইট, সুন্দরভাবে এটাও কিন্তু এমব্রয়ডারি করা। পকেটটা যদি আপনি আপনাদেরকে দেখাই, দেখেন প্রতিটা পকেট আপনি এভাবে প্রিন্ট করা পাবেন, AMERICAN Eagle-এর প্রিন্ট, প্রতিটা পকেটে AMERICAN Eagle-এর প্রিন্ট করা আছে। আপনি এটার সাথে কেয়ার লেভেল পেয়ে যাবেন, দেখেন লেখা আছে AMERICAN Eagle-এর কেয়ার লেভেল, কেয়ার সিম্বল, দুটো করে কেয়ার লেভেল এখানে দেওয়া আছে। এদের এখানে আর এন নাম্বার, সি এন নাম্বারও এখানে অবশ্য দেওয়া আছে। এভাবে প্রতিটা প্যান্টে আপনি দুটো করে কেয়ার লেভেল পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডে তো আপনি এভাবে ওয়েস্ট ট্যাগ একটা পেয়ে যাচ্ছেন AMERICAN Eagle-এর সেই কাঙ্ক্ষিত লেদার পাত, যেটা আপনারা দেখেন। এই জিনিসগুলা কি আসল না নকল, এই জিনিসগুলো আপনারা বুঝবেন। এবং এটার ফিনিশিং যেটা আমি বারবার বলছিলাম, বিশেষ করে এটার পকেটগুলো দেখেন, পকেটের ডিজাইন, AMERICAN Eagle-এর পকেটের ডিজাইন এরকমের না অন্য রকমের হয়। আপনারা তো অনেক AMERICAN Eagle market থেকে কিনেন, আপনারা দেখে নেন। এবং ফিনিশিংটার কথা, স্টিচিং গুলো, পকেটের এমব্রয়ডারিটা দেখেন কতটা চমৎকার, এটা পরলে ব্যাক ভিউটা কতটা সুন্দর মনে হবে। এরপর এর সাথে আপনি সেই নাম্বার ওয়ান যেটা আপনারা সব সময় খুঁজে বেড়ান, জিপার। এখানে দেখেন সেই লেখা এ ই জিপার, এ ই AMERICAN EAGLE অরিজিনাল এই জিপার, এই জিপার, এটা যদি কেউ কপি প্রমাণ করতে পারেন তাকে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। AMERICAN EAGLE সেই button, hundred percent original button এবং রিপিট দেখেন, রিপিটের ভিতরেও AMERICAN EAGLE লেখা আছে। শুধু তাই না, এটার পিছনের কাটাগুলো আপনি দেখেন, যদি এটার পিছনের কাটাগুলো আপনাদেরকে যদি দেখাই, দেখেন এই কাটার ভিতরেও এখানে AMERICAN EAGLE সুন্দরভাবে প্রতিটা কাটায় এখানে লেখা আছে, রিপিটের কাটায়, প্লাস এটার বাটনের কাটায়ও এখানে দেখেন AMERICAN EAGLE সুন্দরভাবে লেখা আছে। এরপরে এটার সাথে দেখেন আপনি কয়েন পকেটটা দেখেন কত চমৎকার একটা কয়েন পকেট এবং পকেটগুলো কত বড় পকেট। যে কথাটা বারবার বলি যে ফিনিশিংটা কত চমৎকার একটা ফিনিশিং দেখে নেন। এবং প্রতিটা প্যান্টের সাথে আপনি এভাবে একটা leg sticker, size leg sticker এভাবে পেয়ে যাবেন প্রতিটা প্যান্টের সাথে। হয়তো দু একটা মিসিং হয়ে যেতে পারে, কারণ এটা উঠে যেতে পারে একটার সাথে একটা লেগে, কিন্তু ম্যাক্সিমাম প্যান্টের ভিতরে এভাবে একটা সাইজ লেগ স্টিকার পেয়ে যাবেন। লুপগুলো দেখেন, এটা কিন্তু কন্ট্রাস্ট সুতো দিয়ে AMERICAN EAGLE ফ্লাইটা কিভাবে হওয়া উচিত দেখেন কতটা চমৎকার ফ্লাই এখানে দেয়া আছে। বিশেষ করে এটা চিলিটা, যে জিনিসটা আপনাদেরকে AMERICAN EAGLE কিনেন অনেকে অনেক জায়গায় যান, কিন্তু আপনাদেরকে এই জিনিসগুলো সবাই হয়তো বলে দেয় না। দেখেন এটা চিলি ফাটানো এবং দেখেন এটা চিলিটা ফাটানো চিলি এবং এখানে কিন্তু সুন্দরভাবে সেলাই করা, যেটা আপনি দেখতে পাচ্ছেন, বুঝতে পারতেছেন কতটা চমৎকার। এটা সুইং গুলো আপনি দেখতেছেন কাছ থেকে এবার, এবং একটা ইফেক্ট আছে চমৎকার প্রতিটা প্যান্টের ভিতরেই আপনি দেখেন এভাবে সুন্দর করে একটা ইফেক্ট পেয়ে যাচ্ছেন, চমৎকার একটা ইফেক্ট পেয়ে যাচ্ছেন প্রতিটা প্যান্টের ভিতরেই। সাইজগুলো পাবেন আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। এই তিরিশ পিসের একটা কার্টনের ভিতরে আঠাইশ হয়তো দু এক পিস বা আটত্রিশ হয়তো দু এক পিস পাবেন, কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ এটা মোটামুটি টু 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 ওয়ান রেশিওতে পাবেন। এই প্রোডাক্টগুলো সব দেখলেন, আমি দেখাইলাম যে হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে রাখা হয়েছে। সুতরাং এই কিউসির কারণে হয়তো সাইজ ওয়াইজ বা কালার ওয়াইজ দু এক পিস কম বেশি হয়ে যেতে পারে। আমার অফিস অ্যাড্রেস অনেকে জানতে চাচ্ছেন, এখনই আপনারা নোট করে নিতে পারেন। আমার অফিস অ্যাড্রেস হাউস নাম্বার আট, রোড নাম্বার পনেরো, সেক্টর ছয়, উত্তরা, ঢাকা। জাস্ট উত্তরা আজমপুর নেমে রাজউক স্কুল অ্যান্ড কলেজের পিছনে, উত্তরা ইউনিভার্সিটির জাস্ট পাশের building, ground floor. Office time সকাল নয়টার থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। তবে দয়া করে আজান থেকে শুরু করে নামাজ শেষ না হওয়া পর্যন্ত দয়া করে আমরা ফোন না করি। আর আপনার যেই আমার এখানে আসবেন welcome, কিন্তু আপনারা ফোন দিয়ে জেনে আসবেন, প্রাইসটা জেনে আসবেন এবং আপনি যে প্রোডাক্টটা চাচ্ছেন সেটা অ্যাভেলেবেল আছে কি না সেটা অবশ্যই ফোন করে জেনে আসবেন। এ বলে আজকের মতো AMERICAN EAGLE denim প্যান্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।